পরের জনকে যুক্ত করি মিলন মিলন আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি আসিফ ভাই ভালো আছেন হ্যাঁ ভালো আছি আশা করি আপনিও ভালো বলেন তাহলে আচ্ছা ভাই আমি একটা ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে মানে আমার ফ্যামিলি হচ্ছে আপনার ইসলামিক মাইন্ডেড খুবই কনজারভেটিভ ইসলামিক দিক দিয়ে যেমন মনে করে যে সকালবেলা ফজর নামাজের জন্য ডাকা হয় এরকম আর কি তো আসলে তাদের আমার যে বর্তমান যে ধরনের মেন্টালিটি আমি আসলে তাদেরকে এখন অনেক সময় দেখা যায় যে অনেক সত্য সময় কোথাও লাগতেছে বা বিভিন্ন সময় নামাজে যাওয়া লাগতেছে মানে এরকম আরকি হ্যাঁ ভাই যাবেন নামাজে যাবেন মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বেশি বেশি বলবেন নিজের পরিবারের সাথে থাকতে হলে নিজের পরিবারের যতদিন পর্যন্ত আপনি আত্মনির্ভরশীল না হন ততদিন পর্যন্ত তো আপনাকে এই জিনিসগুলো মানতেই হবে এটা কিছু করার নাই আমরা এই পরামর্শই সবাইকে দিই যে পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখেন পরিবার যদি না বোঝে বিষয়গুলো তাহলে তাদের সাথে এমন কোনো বিষয় আলোচনা করবেন না যেটাতে আপনার নিরাপত্তা বিঘ্নিত হয় বা আপনার কোনো প্রবলেম হয় যেটা আপনি করতে পারেন তাদেরকে নানা ধরনের প্রশ্ন করতে পারেন বা নানা ধরনের জিজ্ঞাসা করতে পারেন যে জিজ্ঞাসার সুরে যে এটা তো আমি বুঝতে পারছি না এটা আমাকে বুঝায় দাও বা এটা আমাদের একটু এই বিষয় নিয়ে আর একটু আলোচনা করি আসো কিন্তু তারপরে যদি তারা না বুঝতে চায় বা তারা একেবারে গোরা হয় তখন তো আপনি তাদেরকে মানে এই জিনিসগুলো বাদ দিয়ে আপনি নামাজি পড়েন মাঝে মাঝে শুক্রবারের নামাজটা করে আসেন অসুবিধা কি ভাই মানে গিয়ে আপনি কিন্তু পরিবার তো সবচেয়ে নিজের পরিবারের থেকে ইম্পর্টেন্ট তো কিছু নাই এখন পরিবারের জন্য অনেকেরই অনেক কিছু করতে হয় সেটা কিছু আমাদের হাতে নাই এগুলো আমাদের সময়টা এমন না যে আপনি আপনার মত পরিবারের ভিতরে বসেই আপনার মতটাকে আপনি তাদের সামনে তুলে ধরতে পারবেন তারাও তাদের মত তুলে ধরতে পারবে এরকম পরিবেশটা আমাদের আসলে নাই এখন এটা তো কিছু করার নাই ভাই আচ্ছা এখানে আমার বাবা সবসময় একটা কথা বলে মানে ব্যাপারটা হচ্ছে আমি একটু শেয়ার করি মানে যেখানে ওনারা খুব বেশি কনফিডেন্ট ফিল করে আমার বাবা হচ্ছে আপনার মানে কৃষক ফ্যামিলির সন্তান থেকে এক সময় শহরে আইসা এখন দেশে বিদেশে ব্যবসা বাণিজ্য করতেছে এখন এটার সম্পূর্ণ ক্রেডিট সে আল্লাহ দেয় এবং সে অলওয়েজ নামাজ রোজা মানে রোজার মার্সারও রোজা রাখে নামাজ পড়ে পাঁচ পাঁচত্ব এই ধরনের মেন্টালিটি আপনার মধ্যে আর কি এবং উনি মনে করেন যে ওনার সবচেয়ে বেশি বিপদের সময় সাপোর্ট আল্লাহ দিছে ওনার ভিতরে এই জিনিসগুলো আসলে কীভাবে আসছে আমি মাঝে মাঝে ডাউট ফিল করি যে আসলে ওনার ভিতরে এতটুকু কনফিডেন্স কীভাবে আসলো এটা নানা কারণে তো আসতে পারে নানা অনেক সময় অনেক বিপদ থেকে মানুষ রক্ষা পাইলে তখন তারা ভাবে যে এটা নিশ্চয় আল্লাহ করছে হ্যাঁ কিন্তু দেখা যায় যে একজন হিন্দু ব্যক্তিও সে থেকে বড় বিপদ থেকে রক্ষা পাই গেছে আপনার বাবা কৃষক থেকে এই পর্যন্ত আসছে ভারতে দেখেন ভারতের প্রধানমন্ত্রী ছিল চা দোকানদার সেখান থেকে সে আজকে প্রাইম মিনিস্টার তাই না এখন তো তো এটা আমরা বলতে পারছি না যে আল্লাহ পাক কে সেই হিন্দু ব্যক্তিরাই সাহায্য করছে হিন্দু ব্যক্তিকে সাহায্য করার তো কোনো মানে ইয়া উপায় নাই আল্লাহ পাকের কাছে তাই না হিন্দু ব্যক্তিকে মানে চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী করা এটা তো আল্লাহ পাক যদি সত্য হয়ে থাকে তাহলে তো সে আর হিন্দু ব্যক্তিরে গিয়া

যে যারা আল্লাহ রসুলকে গালি দেয় সারাদিন সে তারাও অনেক মানে দরিদ্র অবস্থা থেকে অনেক উপরে চলে গেছে অনেক ভালো করেছে জীবনে কিন্তু তার মানে তো এটা না যে এরকম ঘটতে পারে এবং ঘটার পরে যখন মানুষ এই জিনিসগুলার একটা ব্যাখ্যা খোঁজে যে আমি কিভাবে এখান থেকে এখানে আসলাম এটা কি আশ্চর্য ব্যাপার তখন তারা এই জিনিসগুলোর পেছনে আল্লাহর সাহায্য তারা কল্পনা করে এটা খুবই স্বাভাবিক সাধারণ মানুষের প্রবণতা এটা তো আপনার বাবার হতেই পারে কিন্তু এটা এখানে আপনার আসলে কিছু করার নাই আপনি জাস্ট ওনার যেহেতু বয়স হয়ে গেছে ওনাকে এখন এই কথা বললেও আসলে লাভ নাই যে এগুলো সব ভুয়া জিনিস এগুলো বইলাও বোঝানো যাবে না তার থেকে ভালো হয় আপনি তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখেন এখানে আবার তো আমাদের মুসলিম সমাজ যেটা আছে যে আপনি যে বললেন যে বিদুর কি হবে ভালো করতেছে বা ভালো থাকতেছে এটা বলে যে তাদের তো করে কি হচ্ছে তারপরে সবকিছুর ব্যাপারে কি আছে যে তুমি অবিশ্বাস করতেছো এটা আমাদের নবী আগেই বলে রাখছে যে একসময় মানুষ এরকম অবিশ্বাস করবে আমি তো আগে জানতাম ভাই তুমি বিশ্বাস করবা পৃথিবীর সবাই মুসলমান হবে একদিন আবার যদি আপনি অবিশ্বাস করেন তাহলেও বলবে যে ভাই এটা তো আমাদের গ্রন্থে লেখা আছে তুমি তো অবিশ্বাস করবাই এটা তো আমাদের গ্রন্থে লেখাই আছে উপরে যান নিচে যান পূর্ব পশ্চিম দিদিকে যান বলবে আমার ধর্মে তো এটা আগে আছে ওরা ধর্মে আসলেই সব কথাই বলা আছে একদিন মানুষ সব মানে অবিশ্বাস হয়ে যাবে এটাও যেরকম বলা আছে এটাকে আপনি ভুল প্রমাণ করার কোন উপায় নাই এই কারণে এইভাবে ভুল প্রমাণ করার উপায় নাই এই কারণে যে জিনিসটা করতে হয় যে ধর্মগ্রন্থের টেক্সট ধরে ধরে আমাদের আলোচনা করতে হয় যে কোনখানে কি লেখা আছে হাদিস কোরআন ধরে ধরে আমরা যেভাবে আলোচনা করি লাইভে সেইভাবে আলোচনা করতে হয় যে আমি এই ব্যাপারে মানে সামান্যতম আর কি একটা কোশ্চেন মানে আমার আমার সাথে করছিলাম তো আমি বলতে সেগুলো হচ্ছে কেয়ামতের আলামত মানে তাকে থেকে বলা আছে কেয়ামতের আগে এরকম হবে এই আর কি এই ধরনের অবস্থা আচ্ছা আসলে আমি আরেকটা ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম আমি যখন বিশ্বাসী ছিলাম ওই সময়ে তখন ওই আজহারি বা আবু আদনান তোহা তাদেরকে আমার মানে খুব লজিক্যাল পার্সন মনে হতো কিন্তু এখন আস্তে আস্তে আমি তাদের বক্তব্যগুলো বা কিছু যখন রিসার্চ করে ফিরে আগে তো শুধু শুনতাম এখন তো শোনার পরে একটু দেখি যা আসলে যা বলতেছে তা কি বলতেছে মনে হচ্ছে যে আবু আসলে কি করতে চাইতেছে বুঝে না বা জানে না আসলে কি চাইতেছে যে এখন যদি এই বাংলাদেশের ঢুকলে তারা তারা কি কি ধরনের ধরনের তারা কখনোই ওই বিশ্বের সাথে কখনো খাপ খাওয়া চলতে পারবে না আবার বলতেছে যে ওই বিশ্ব তোমাদের শত্রু ওখান থেকে দূরে থাকো তোমরা আল্লাহ আলাদা একটি চলো তোমাদের আল্লাহ আছে এই ধরনের কথাবার্তা যেগুলো বলে তারা কি প্রমাণ করতে চাইতেছে আর তারা কি আসলে কি জানে না বা তারা কি তাদের মাথার মধ্যে কি সংশয় কখনো আসে না সংশয় আসলেও তো তারা সেই জিনিসটাকে তাদের অন্ধবিশ্বাস ইমান দিয়ে মানে ইমানটা মজবুত করে তারা ইমান মানে হচ্ছে অন্ধবিশ্বাস তারা ওই তাদের অন্ধবিশ্বাসটাকে মানে মজবুত করে এবং তারা বাজেট টাজে বলেও যে তাদের কাছে যখন এরকম সংশয় আসে এই ধরনের কোয়েশ্চেন আসে তখন তারা বেশি বেশি নামাজ রোজা শুরু করে যেন এই সংশয়টা মানে ঢাকা পড়ে যায় তার এই এই প্রশ্নগুলো যেন তার মাথায় বেশি কুরকুর না করে তো এইভাবে একটা মেকানিজম আছে যে মানুষ কীভাবে নিজের এই সংশয়গুলাকে মানে চাপা দেয় ধামা চাপা দেয় ধামাচাপা দিয়ে মানে ভয় এখানে ভয় এবং লোভ এই দুটা খুব মানে কাজ করে মানুষ ছোটোবেলা থেকে যে জিনিসটাকে ভয় পেয়ে আসছে সেটা সম্পর্কে একটা ইয়া সবসময় তারা ফিল করে যে জাহান্নামের ভয় যাহার আগুনে পড়াবে এই ভয় এই ভয়টা তাদেরকে ছোটবেলা থেকে দেওয়া হয় তো এটা একদম মাথার ভেতরে গেঁথে যায় এটা আসলে অনেক সময় অনেক মানুষের হাতেও থাকে না অনেক মানুষ এটাকে কন্ট্রোলও করতে পারেন না হুম তো আপনি ওনাদেরকে বেশি ইয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই যেটা হচ্ছে সেটা তো হবেই কিছু করার নেই এরপরে ওনারা যে ধরনের বক্তা বা ওনাদের যে পরিমানে মানুষজন ফলো করে যেমন খুব বলতেছে যে আপনার এই সব কিছুর গাছ এবং এটা তোমরা বিশ্বাস করবা এটা করবো তোমরা বলে বিশ্বাস করবো না মানে ওনাদের কনফিডেন্স লেভেল যে এবং মানুষ যে জিনিসটা এত এত কনফিডেন্স নিতেছে মানে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা দেখা নাই মানে বলতেছে যেটা এটাই নিতে হবে এটাই কনফার্ম ওরা ভুল এতটুকু কনফিডেন্সলি সবাই নিয়ে আগে মানে ব্যাপারটা খুবই মানে খুবই অকার লাগে আমার

আচ্ছা আসবে আমি একটা ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে মানে আমার ফ্যামিলি হচ্ছে আপনার ইসলামিক মাইন্ডেড খুবই কনজারভেটিভ আর ইসলামিক দিক দিয়া যেমন মনে করেন যে সকালবেলা নামাজের জন্য ডাকা হয় এরকম আর কি তো আসলে তাদের আমার যে বর্তমান যে ধরনের মেন্টালিটি আমি আসলে তাদেরকে বোঝানোর মতো না এবং বুঝালে যে তারা এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মানে এখন অনেক সময় দেখা যায় যে অনেকটা সত্ত্বেও ফজরের সঙ্গে কথা লাগতেছে বা যাবেন মাঝে মাঝে আলহামদুলিল্লাহ এগুলো বেশি বেশি বলবেন নিজের পরিবারের সাথে থাকতে হলে নিজের পরিবারের যতদিন পর্যন্ত আপনি আত্মনির্ভরশীল না হন ততদিন পর্যন্ত আপনাকে এই জিনিসগুলা মানতেই হবে এটা কিছু করার নাই আমরা এই পরামর্শ সবাইকে দিই যে পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখেন পরিবার যদি না বোঝে বিষয়গুলো তাহলে তাদের সাথে এমন কোনো বিষয় আলোচনা করবেন না যেটাতে আপনার নিরাপত্তা বিঘ্নিত হয় বা আপনার কোনো প্রবলেম হয় যেটা আপনি করতে পারেন তাদেরকে নানা ধরনের প্রশ্ন করতে পারেন বা নানা ধরনের জিজ্ঞাসা করতে পারেন যে জিজ্ঞাসার সুরে যে এটা তো আমি বুঝতে পারছি না এটা আমাকে বুঝায় দাও বা এটা আমাদের একটু এই বিষয় নিয়ে একটু আলোচনা করি আসো কিন্তু তারপরে যদি তারা না বুঝতে চায় বা তারা একেবারে গোড়া হয় তখন তো আপনি তাদেরকে মানে এই জিনিসগুলা বাদ দিয়ে আপনি নামাজি পড়েন মাঝে মাঝে শুক্রবারের নামাজটা পড়ে আসেন অসুবিধা কি ভাই মানে কিন্তু পরিবার তো সবচেয়ে নিজের পরিবারের থেকে কিছু নাই এখন পরিবারের জন্য অনেকেরই অনেক কিছু করতে হয় সেটা কিছু আমাদের হাতে নাই এগুলা আমাদের সময়টা এমন না যে আপনি আপনার মত পরিবারের ভিতরে বসেই আপনার মতটাকে আপনি তাদের সামনে তুলে ধরতে পারবেন তারাও তাদের মত তুলে ধরতে পারবে এরকম পরিবেশটা আমাদের আসলে নাই এখন এটা তো কিছু করার নাই ভাই আচ্ছা এখানে আমার বাবা সবসময় একটা কথা বলে মানে বাবাটা হচ্ছে আমি একটু শেয়ার করি মানে যেখানে ওনারা খুব বেশি কনফিডেন্ট ফিল করে আমার বাবা হচ্ছে আপনার মানে কৃষক ফ্যামিলির সন্তান থেকে এক সময় শহরে আইসা এখন দেশে বিদেশে ব্যবসা বাণিজ্য করতেছে এখন এটার সম্পূর্ণ ক্রেডিট সে আল্লাহ দেয় এবং সে অলওয়েজ নামাজ রোজা মানে রোজার মার্সারও রোজা রাখে নামাজ পড়ে পাঁচত্ব এই ধরনের মেন্টালিটি ওনার মধ্যে আর কি এবং উনি মনে করেন যে ওনার সবচেয়ে বেশি বিপদের সময় সাপোর্ট আল্লাহ দিছে ওনার ভিতরে এই জিনিসগুলা আসলে কিভাবে আসছে আমি মাঝে মাঝে ডাউট ফিল করি আসলে ওনার ভিতরে এতটুকু কনফিডেন্স কিভাবে আসলো এটা নানা কারণে তো আসতে পারে নানা অনেক সময় অনেক বিপদ থেকে মানুষ রক্ষা পাইলে তখন তারা ভাবে যে এটা নিশ্চয় আল্লাহ করছে হ্যাঁ কিন্তু দেখা যায় যে একজন হিন্দু ব্যক্তিও থেকে থেকে বড় রক্ষা গেছে আপনার বাবা এই পর্যন্ত আসছে ভারতে দেখেন ভারতের সে ছিল চাওয়ালা চায়ের দোকানদার সেখান থেকে সে আজকে প্রাইম মিনিস্টার তাই না এখন তো তো এটা আমরা বলতে পারছি না যে আল্লাহ পাক সেই হিন্দু ব্যক্তিরাই সাহায্য করছে হিন্দু ব্যক্তিকে সাহায্য করার তো কোনো মানে আহ ইয়া উপায় নাই আল্লাহ পাকের কাছে তাই না হিন্দু ব্যক্তিকে মানে চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী করা এটা তো আল্লাহ পাক যদি সত্য হয়ে থাকে তাহলে তো সে আর হিন্দু ব্যক্তিরে গিয়া

যে যারা আল্লাহ রসুলকে গালি দেয় সারাদিন সে তারাও অনেক মানে দরিদ্র অবস্থা থেকে অনেক উপরে চলে গেছে অনেক ভালো করেছে জীবনে কিন্তু তার মানে তো এটা না যে এরকম ঘটতে পারে এবং ঘটার পরে যখন মানুষ এই জিনিসগুলার একটা ব্যাখ্যা খোঁজে যে আমি কিভাবে এখান থেকে এখানে আসলাম এটা কি আশ্চর্য ব্যাপার তখন তারা এই জিনিসগুলোর পেছনে আল্লাহর সাহায্য তারা কল্পনা করে এটা খুবই স্বাভাবিক সাধারণ মানুষের প্রবণতা এটা তো আপনার বাবার হতেই পারে কিন্তু এটা এখানে আপনার আসলে কিছু করার নাই আপনি জাস্ট ওনার যেহেতু বয়স হয়ে গেছে ওনাকে এখন এই কথা বললেও আসলে লাভ নাই যে এগুলো সব ভুয়া জিনিস এগুলো বইলাও বোঝানো যাবে না তার থেকে ভালো হয় আপনি তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখেন এখানে আবার তো আমাদের মুসলিম সমাজে আগে যেটা আছে যে আপনার যে বললেন যে বিদুর মেয়েরা কিভাবে ভালো করতেছে বা ভালো থাকতেছে বলে যে তাদের তো করে হচ্ছে তারপরে সবকিছুর ব্যাপারে একটি আছে যে তুমি অবিশ্বাস করতেছো এটা আমাদের নবী আগে বলে রাখছে যে একসময় মানুষ অবিশ্বাস করবে আমি তো আগে জানতাম তুমি বিশ্বাস করবা সবাই মুসলমান হবে একদিন আবার যদি আপনি অবিশ্বাস করেন বলবে যে ভাই এটা তো আমাদের লেখা আছে তুমি তো অবিশ্বাস করবাই এটা তো আমাদের গ্রন্থে লেখাই আছে উপরে যান নিচে যান পূর্ব পশ্চিম দিকে যান বলবে আমার ধর্মে তো এটা আগেই বলা আছে ওর আমাদের ধর্মে আসলেই সব কথাই বলা আছে একদিন মানুষ সব মানে অবিশ্বাসী হয়ে যাবে এটাও যেরকম বলা আছে আবার সবাই মুসলমান হয়ে যাবে এটাও বলা আছে আপনি যাইবেন কোথায় ভাই এটা তো কিছু এটা এই এই জিনিসটাকে বলা এটার কোনো ফলসিফিকেশন নাই হ্যাঁ এটাকে আপনি ভুল প্রমাণ করার কোনো উপায় নাই এই কারণে এইভাবে ভুল প্রমাণ করার উপায় নাই এই কারণে যে জিনিসটা করতে হয় যে ধর্মগ্রন্থের টেক্সট ধরে ধরে আমাদের আলোচনা করতে হয় যে কোনখানে কি লেখা আছে হাদিস কোরআন ধরে ধরে আমরা যেভাবে আলোচনা করি লাইভে সেইভাবে আলোচনা করতে হয় যে আমি এই ব্যাপারে মানে সামান্য তো আর কি একটা কোশ্চেন মানে আমার আমার সাথে করেছিলাম তো আমি বলতেছি এগুলো হচ্ছে কেয়ামতের আলামত মানে আগে থেকে বলা আছে কেয়ামতের আগে এরকম হবে এই আর কি এই ধরনের অবস্থা আচ্ছা আসলে আমি আরেকটা ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম আমি যখন বিশ্বাসী ছিলাম ওই সময়ে তখন ওই আজহারি বা আবু আদনান তোহা তাদেরকে আমার মানে খুব লজিক্যাল পার্সন মনে হতো কিন্তু এখন আস্তে আস্তে আমি তাদের বক্তব্যগুলো বা কিছু যখন রিসার্চ করে ফিরে আগে তো শুধু শুনতাম এখন তো শোনার পরে একটু দেখি যা আসলে যা বলতেছে তা কি বলতেছে মনে হচ্ছে যে আবু আদানো আসলে আসলে কি করতে চাইতেছে বুঝে না বা জানে না আসলে কি চাইতেছে যে এখন যদি এই বাংলাদেশের মানুষগুলোর ঢুকলে তারা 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 কি কি ধরনের ধরনের কখনোই ওই বিশ্বের সাথে কখনো খাপ খাওয়া চলতে না আবার বলতেছে যে ওই বিশ্ব তোমাদের শত্রু ওখান থেকে দূরে থাকো তোমরা আলাদা আলাদা গেতে চলো তোমাদের আল্লাহ আছে এই ধরনের কথাবার্তা যেগুলো বলে ওরা তারা কি প্রমাণ করতে চাইতেছে আর তারা কি আসলে কি জানে না বা তারা কি তাদের মাথার মধ্যে কি সংশয় কখনো আসে না সংশয় আসলেও তো তারা সেই জিনিসটাকে তাদের অন্ধবিশ্বাস ইমান দিয়ে মানে ইমানটা মজবুত করে তারা ইমান মানে হচ্ছে অন্ধবিশ্বাস তারা ওই তাদের অন্ধবিশ্বাসটাকে মানে মজবুত করে এবং তারা বাজেট টাজে বলেও যে তাদের কাছে যখন এরকম সংশয় আসে এই ধরনের কোয়েশ্চেন আসে তখন তারা বেশি বেশি নামাজ রোজা শুরু করে যেন এই সংশয়টা মানে ঢাকা পড়ে যায় তার এই প্রশ্নগুলো যেন তার মাথায় বেশি কুরকুর না করে তো এইভাবে একটা মেকানিজম আছে যে মানুষ কীভাবে নিজের এই সংশয়গুলোকে মানে চাপা দেয় ধামাচাপা দেয় ধামা চাপা দিয়ে মানে ভয় এখানে ভয় এবং লোভ এই দুটা খুব মানে কাজ করে মানুষ ছোটোবেলা থেকে যে জিনিসটাকে ভয় পেয়ে আসছে সেটা সম্পর্কে একটা ইয়া সবসময় তারা ফিল করে যে জাহান নামের ভয় যাহান আগুনে পড়াবে এই ভয় এই ভয়টা তাদেরকে ছোটবেলা থেকে দেওয়া হয় তো এটা একদম মাথার ভেতরে গেঁথে যায় এটা আসলে অনেক সময় অনেক মানুষের হাতেও থাকে না অনেক মানুষ এটাকে কন্ট্রোলও করতে পারে না হুম তো আপনি ওনাদেরকে বেশি ইয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই যেটা হচ্ছে সেটা তো হবেই কিছু করার নেই